আচ্ছা যেটা হইছে তো হইছে, জায়গা
না আমি যাইতাম না, তোমার সংসার আমি করতাম না।
এটা আমি ভুলে করে আসছি, আমার ভুল হয়ে গেছে, বাদ দাও।
এটা ভুল কিবা হয়? এটা ভুল হইছে?
अच्छा,
হ্যাঁ তালাক দেওয়া এটা ভুল হইছে, এটা ভুল হইছে না, আমি সংসার করতাম না তোমার।
এটা মুহের চুট বাড়িয়ে পড়ছে। আয়ো আয়ো, তোমার স্যার আমি থাকতে পারতাম না।
না ওইবারে না, এটা আমি যাইতাম না কইছি না, তো না না যেতাম না।
আচ্ছা কিসে ভাই কিসে তোমরা রাস্তার মধ্যে টানা চেষ্টা করতেছো কে ভাবির লইয়া?
কিসে ভাই? ভাই দুজনে কাজে লাগিয়ে হারিয়া মুহের চুট তারা সাইরে দিছি আমি।
হ্যাঁ
অন কইতেছি তুমি আয়ো জায়গা, আয়ো জায়গা।
হ্যাঁ যাইগা, আমার মুহে শুনে কইছে, রাগের মাথাত কইছে না না এটা আমি যাই না, সব সময় ক, সব সময় ক, আমারে তিন তালাক দেলা হে
তা তুমি এটা করলে ওহনা যাবো ঘর
না আয়ো জায়গা, তোমার আমি থাকতে পারতাম না, আয়ো।
সব সময়। এটা একটা নতুন না, আমি সংসার করতাম না এই বেটার।
ওনা। আচ্ছা ভাবি যেটা হইছে হারা গেছে, উপায় একটা আছে।
কি
ওনা এটা তালাক যে দিছ ওনা ঘর থাকবার হইতা না, হিল্লা দিম লাগবো।
হ্যাঁ হিল্লা
হ দিবা।
হিল্লা দিলে পরে আমার দিত না।
আঙ্গর কাড়ুলিয়া মুরব্বী আছে, হ্যাঁ একদম নরমাল, হেতে দিয়া থই 3 দিনের লেগিয়া কইয়া বুঝা আবার লইমু, আমার লগে বালা একটা খাতির আছে।
হ্যাঁ পরে ঘুরে দিব।
হ ঘুরাই একদম আমি লই দিমু, আমি লই দিমু।
ভাই তুই যদি উপকারটা আমার করস ভাই, তোরে আমি কি দিয়ে ধন্যবাদ দেবো।
আচ্ছা করে দিমু, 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 আমার লগে আয়ো।
উপকারটা আমার কই দে, হ্যাঁ স্যার আমি থাকতে পারতাম না ভাই।
আচ্ছা বাবির লই আও, বাবির লই আও, আন আন ভাবি আন, কাড়ুলিয়া বাইর বগলে যাই,
চলো।
ভাই তুই আমার উপকারটা করবি।
আন তাড়াতাড়ি আন। কাড়ুলিয়া ভাই বাইতেছ? আমি নুরিয়া, একটা বিশেষ ঘটনা, খুশির খুশি।
আমি কি হইছে? খুশির খুশি কি খুশি?
হ্যাঁ এই যে জহিরা, জহিরা
জহিরা কি হইছে?
এর বউটা তালাক দিয়াছে।
এই তালাক দিছে কাইস দিন এ বাবার দিন আমি বউ তালাক দেয়।
মোহের ছুটে পাঁচা লেগে আয় পড়ছে।
মোর চুর কই হারছে। অন একটা কথা, তুমি 3 দিনের লেগে এই যে বর্ডার হিলা রাখো,
কি কি
मजा आया।
3 দিনের লেগে।
3 দিনের লেগে বউ হিলালো, মাথা খারাপ হইছে তো ঘর খরচা পানির কথা আছে না, কমায় এক সপ্তাহ দিন লাগবো।
কয় দিনের লেগে? এক সপ্তাহ লেগে দিবা?
কি করবো ভাই, বিপদে পড়ছি আমি।
এক সপ্তাহ লেগে দেই। আচ্ছা এক সপ্তাহ পর আবার ঘুরাই দেওয়া লাগবো।
হ্যাঁ দেহার মু বউ কোনটা
হ্যাঁ বই যে দেখে লো, হ্যাঁ বুড়া বয়স আবার লাইট মারে কে।
চোখে তো ইরা হে না এলো দেখে।
আচ্ছা যে শোনো, যে নিয়ে আছে তুমি ভালো করে দেয়া লাগে যে ঘুরাই, বিরাট বিপদ। আমি আনে দিলাম আমার জিম্মা, তুমি দেয়ার বা
अच्छा,
এই উপকারটা আমার করো দাদা।
ठीक है, समझ गया।
আরে র র র আমি করবো র র র এক সপ্তাহ কিন্তু।
আচ্ছা ও
এক সপ্তাহ। আচ্ছা যাও, আবার আমি এক সপ্তাহ পর আয় লই যাবো।
হ্যাঁ ঠিক আছে যা।
হ্যাঁ যাই আয়ো।
নুরিয়া আজ আয় তোর লই দাদা ট্রেন বোর্ড দিয়ে থইলাম, আর লই গা নাইলে তোর তুই না গেলে দিত না।
হ্যাঁ এক সপ্তাহ হইছে, তোমার মনে আছে?
হ্যাঁ এক সপ্তাহ হইছে। হ্যাঁ মনে আছে আমার, এটা মনে থাকতো না।
আল্লাহ গো, যাও কই দেখি গা, যাও যাও।
যা
কাটলে দাদা আসো, আয়ো।
কিসে? হ্যাঁ কি করতাম
এই যে এক সপ্তাহ আজকে পুরা বরাবর এক সপ্তাহ।
এক সপ্তাহ আর দুদিন থাক।
হ্যাঁ
না আমি হেরা সারা থাকতে পারতাম না, আমার দেয়ালাও দেয়ালাও
হ্যাঁ এটা কি কয়
যা দেয়ালাও, না এক সপ্তাহ লেগে রাখছো, দেয়ালাও।
সালমা আয় সাইবা,
কি কও?
এই যে লে যাও।
লয়ে যান। এটা কি করছ?
ভাই
হ্যাঁ, আমি বালা বউটা দিয়ে তুই গেছি, তুমি
এটা ভুলে হয়ে গেছে।
এই শোনো শোনো, তোমার এত সুন্দর ভাইবা তোমার দিয়ে গেছি, তুমি এই কর্ম বাজাই দিছ।
এটা কি করছো?
আরে তোরা বুঝস না, টেহা লাগালে বেশি লাভ নেই না।
হ্যাঁ
এটা আমারটা নাম দিয়ে গেছে, লগে লাভ সুদ্ধা দিয়ে দিতেছি।
তোমার টেহা লাগাইছে, বউ কি লাগাইছে?
আমি লাভ লাগতো না, আমার আসলে লাগবো, আমার লাভ লাগতো না।
আরে মানছে টেহা কে লেগে লাগা?
ভাই উঠ উঠ
না না, আমি বলি তো না, আমি বলি
এ নিউ না লাগতো না, আমি ওইনের ঘর করতাম না।
উঠ ভাই, কি করবি ওরা দেখ। কারণ আমি এত শরীর,
কি করছে এটা? তুই না কইলি এটা চোখে দেখে না বুড়া।
এই না না,
আমি এত শরীর ভাবছিলাম, এটা কি করে বুঝছে?
হুন হুন, অহন টেহা দর লাগালে মানছে লাভ সুদ্ধা দেয়, তখন যদি তোর লাভ নিতি না, ক্যাশ নিলে
হ্যাঁ
अच्छा,
কদিন পরে নিয়ে লাগবো। আমি লাভটা আর রেখে লই, কদিন দেরি করবো, 7-8 মাস যাই লাগে, পরে ক্যাশটা ঘুরাই নিবি গা।
ठीक है, समझ गया।
না, আমি এটা নিতামই না, না
কি কয়?
নিতেন না যদি তো বাইরে ভালো করে বাইরে যান কি, আমি এনে সংসার করতাম না।
নিতাম না আমি।
আইসি আইসি,
আমি কি তোমার এরম থয়ে গেছিলাম?
তুমি যে ছাড়তে ভালো যায় দটা মেরে সাইড সময় একবার ভাবছিলা না।
তোমার তো ভুল আছে।
আমার ভুল আছে, আমার মুহের জোড়ায় বসে কাজে লাগছি, আর আমি খুব ভালো ভাই, আমি আর
আমি যাবার নাই কারণ টিকা
তো এটা তুই যদি এখন লাভ সুদ্ধা না নেস, বুঝছ কি, তাহলে ক্যাশ নেবার হলে কদিন পরে নেওয়া লাগবো।
বুঝছি না, আমি নিতাম না, তোমারটা তুমি রাখো, আমি যেতেছি গা।
হত্যা যা, আমিও এটা চিন্তা করি না।
আমি এই সংসার আমি করতাম না।
বুড়া তোমার একটা চান্সে দেখ
যাও, আমি তো চাই, যাও ঘরে যাও, যাও ঘরে থেকে।
না পাগলা ঘন্টি।
হ, আমিও কিন্তু খেয়ার করো না যাবার লাগে এই বুদ্ধিটা করছি। আমি তো প্রেগনেন্ট না।
ও হো, তোমার বুদ্ধি আছে, বুদ্ধি আছে, তার মানে আমার বালা খাও।
হ্যাঁ, আমি তোমার বিরাট বাবা পাইছি, যাইতাম না, আমি হের সংসার করতাম না।
যাও, ভালো আছে, যাও যাও।
আও।